এই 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 এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি।
কে আপনি?
আরে আমি হলাম আবার খাবো, আবার খাবো টিম আবার চলে এসেছে নতুন ভিডিওর উদ্দেশ্যে।
আচ্ছা, তো আমরা এবার কোথায় যেতে চলেছি?
হ্যাঁ, আরে আমরা যাব একটা দিদির কাছে, যে দিদি নিজস্ব ক্লাউড কিচেন রয়েছে, সঙ্গে আবার বিভিন্ন কম্বো অফারও দেয়, তো সেইগুলো খাবো।
আরে কম্বো তো আমরা অনেক খেয়েছি, তো এখানে কি স্পেশাল?
এখানে অনেক কিছু আছে, সেগুলো সব কি বলা যায়? সেগুলো সব কিছু বলা যাবে না, তো তোমরা দেখবে ভিডিওতে। তো চলো সেখানে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আচ্ছা, আর এখানে আসবো কি করে সেটা তো বললি না।
হাঁটছি ওয়াইএম এর পাশ দিয়ে। তো আমরা যদি, তো আমরা, আমি বলি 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 আমি যদি আসি এটা দিয়ে বাস স্ট্যান্ড হয়ে, তো বাস স্ট্যান্ড হয়ে একদম সমবায়িকার মধ্যে ওয়াইএম এর মাঠে চলে আসতে হবে, একদম মিউনিসিপ্যালিটির পাশ দিয়ে একদম স্বর্ণপুরীর মোড়ের কাছে চলে আসতে হবে।
কোন দিকে যাচ্ছি?
ওখানেই রয়েছে the D kitchen. এই ডি কিচেনে আজকে আমরা যাব। তো ডি কিচেনে চলো, তোমাদের সাথে কথা হচ্ছে। আর যদি উল্টো পথে যদি আমরা আসি, তাহলে উল্টো পথে আসতে গেলে একদম হসপিটালের পাশ দিয়ে সোজা চলে আসতে হবে। ওয়াইএম এর মাঠ দিয়ে একদম berhampore কলেজ যাওয়ার যে রাস্তা, সেই berhampore কলেজ যাওয়ার রাস্তার মাঝেই পড়ছে এই D kitchen.
প্রথমেই আমরা রেট চার্টটা দেখিয়ে দেবো, বিভিন্ন ধরনের কম্বো রয়েছে এবং তার প্রাইসগুলোও আমরা দেখিয়ে দেবো।
তো আমরা ভেতরে এসেছি, ছোট্ট দোকান। তো এখানে আমরা যে কম্বোটা নিয়েছি সেটা হচ্ছে একটা বাজেট কম্বো, যেটা 100 টাকা দাম। তো সেই চিকেন প্লাস শাহি পোলাওয়ের যে কম্বো সেটা নিয়েছি, আর সঙ্গে থাকছে চিকেন পপকর্ন, যেটা আমরা পরে নিচ্ছি, তো আগে এটা ট্রাই করি। তো আমরা দেখছি এখানে আমাদের যেটা দিয়েছে সেটা একটা লেগ পিস দিয়েছে আর পোলাও, সে পোলাওটা দিয়েছে। তো আমরা ট্রাই করবো। পোলাওয়ের টেস্টটা একটু অন্যরকম, কারণ এখানে একটু মিঠে আচারের মতো লাগছে, এটা দেওয়া আছে সেরকম মনে হলো। তাছাড়া এমনি ঘরোয়া খাবার যেরকম হয় একদম সেম ওইরকম ঘরোয়া খাবারের মতনই লাগছে। বেশি তেল নেই, বেশি ঘি বা কিছু সেরকম জাতীয় কিছু নেই, ভাববেন না যে আপনাদের কোলেস্টেরল বেড়ে যাবে, এরকম এক আধ দিন খাওয়া যেতেই পারে।
চিকেনের ঝোলের সাথে খেতে ভালো লাগছে। এখানে যেটা দেখলাম যে কাজু কিশমিশ কিছু দেওয়া রয়েছে, তো হ্যাঁ আমি বলবো খেতে ভালো লাগে। খুব ভালো যে 5 স্টার হোটেলের মতো খাবার দাবার সেরকম নয়, তবে হ্যাঁ ঘরোয়া খাবার হিসাবে যদি আপনি খেতে চান খেতে ভালো লাগবে। তো আমরা এবার চিকেনটা খাবো, চিকেনটা খেয়ে দেখবো কিরকম। একদম একটুখানি ছাড়াতেই একদম মানে খুলে চলে এলো। তো আমি এটাই বলবো যে একদম সফট জুসি যাকে বলে সেরকম, আর গ্রেভিও অনেকটা দিয়েছে, একজনের পক্ষে ঠিক আছে, এটা খাওয়া যাবে। চিকেনের লেগ পিসটা বেশ খুব ছোট বলবো না, খুব বড় বলবো না, মিডিয়াম সাইজের একটা লেগ পিস দিয়েছে। তো হ্যাঁ লেগ পিসটা খুব ভালো সিদ্ধ হয়েছে, সঙ্গে যে গ্রেভিটা সেই গ্রেভিটাও ভালো, অল্প ঝাল দিয়ে, এমন নয় যে খুব বেশি ঝাল দেওয়া রয়েছে সেরকম নয়, খেতে ভালো। তো আমি আরেকবার খেয়ে দেখাচ্ছি। টেস্টটা একটু শাহি চিকেন যেরকম হয় ঠিক সেরকম টাইপের খেতে লাগছে। এর মধ্যে কাজু বাদামের যে পেস্ট সেটা দেওয়া রয়েছে, তো সেটার খুব টেস্টটা পাচ্ছি। হ্যাঁ এটা খুব ভালো খেতে। আপনারা এখানে আসবেন, খাবেন, খেয়ে বলবেন যে কেমন লাগলো। আমি আমার কথা তো বলছি, তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো আমাদের চিকেন পপকর্নের অর্ডারটা চলে এসেছে। তো সেখানে প্রায় 12 পিস মতো দিয়েছে, সঙ্গে সস এবং পেঁয়াজ দেওয়া রয়েছে। তো আমি খেয়ে দেখছি, খেয়ে বলছি কেমন লাগে। কোটিংটা বেশ সফট, মানে এমন নয় যে খুব বেশি হার্ড করে ভাজা রয়েছে সেরকম নয়। হ্যাঁ, আর ভেতরে মাংস অনেকটা দেওয়া রয়েছে, খেতে ভালো। এক কথা পপকর্ন যাকে বলে সেরকমই লাগছে। তো আমি খেয়ে বলছি।
চিকেনগুলো বেশ সফট আর বেশ জুসি, এমন নয় যে কালকের পুরোনো চিকেন দিয়ে করছে সেরকম নয়, একদম ফ্রেশ চিকেন দিয়ে করা হচ্ছে। তো এটা ভালো, একদম গরম গরম ট্রাই করতে হবে। তো আমি সস দিয়ে আরেকবার খেয়ে দেখাচ্ছি। তাহলে আমরা যে ওনার যে দিদি, সে দিদিকে পেয়ে গিয়েছি। তো দিদিকে আমি জিজ্ঞেস করবো এটা করার আইডিয়াটা কিভাবে এলো?
এটা করার আইডিয়াটা মেইনলি আমার হাজবেন্ডের। তো সে আপাতত দোকানে উপস্থিত নেই, তাই আমি রয়েছি। তো তার একটা রান্নার প্রতি প্যাশন ছিল, রান্না করতে খুব ভালোবাসে, লোকজন সবাইকে খাওয়াতে খুব পছন্দ করে। তো সেখান থেকেই বিভিন্ন রকম রেসিপি বাড়িতে ট্রাই করে করে সবাইকে খাওয়াতো, আমরা নিজেরাও খেতাম। তো ওখান থেকেই ওর ইচ্ছে যে একটা ছোট আউটলেট যদি food কাউন্টার হয়, তো এই ছোট্ট food কাউন্টারের মেইন সূত্রপাত ওখান থেকেই।
আচ্ছা, তো এটাই কি আপনাদের চলবে না এটা নিয়ে এরপর ছাড়া অন্য কোনো প্ল্যান রয়েছে?
এই দোকানটা আমাদের খুব নতুন, মাত্র 3 মাস হয়েছে। তো আপাতত আমরা দেখতে চাইছি যে আমাদের খাবারের রেসপন্স সবাই ঠিক কিভাবে নেয়, তার কতটা ভালো লাগছে, তো তার উপর বেস করে আমরা নেক্সট যে প্ল্যান করব সেইভাবে করব।
তো এই কম্বো অফার কি সবসময়ের জন্য কি না এর কোনো নির্দিষ্ট টাইম রয়েছে?
না না, সব সময়ের জন্যই কম্বোটা, সব সময়ের জন্যই। আর নিয়ার ফিউচার আমরা আরো অনেক রকমের কম্বো নিয়ে আসবো, আর পোলাওয়েরও বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আসবো।
আচ্ছা,
পোলাওয়ের খুব লিমিটেড ভ্যারাইটি রয়েছে এখন, 3-4 রকমের পোলাও পাওয়া যায়। আর পরবর্তীকালে আরো বিভিন্ন রকমের পোলাও আমরা নিয়ে আসবো। আর তার সাথে তো সাইডে বিভিন্ন রকম নান, তারপর snacks, chicken samosa, chicken fried wings, এগুলো তো আছেই। তো চেষ্টা করবো আরো যদি কিছু ইন্ট্রোডিউস করা যায়, মুখরোচক কিছু, অবশ্যই ভালো।
আর এটা ওপেনিং এর টাইম কিরকম আছে?
আমরা মোটামুটি সন্ধ্যে 6টা থেকে 6:30-র মধ্যে খুলে যাই, আর রাত্রে 10:30 পর্যন্ত এখানে ওপেন থাকি।
আচ্ছা
আর দুপুরে আমাদের একটা ক্লাউড কিচেন চলে, দুপুরে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। তো খাওয়া দাওয়া শেষ করে একটা কথাই বলবো যে তোমরা এখানে এসো, এসে নিজের যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করো, আর আমার ভিডিও দেখে বলো যে কেমন লাগলো। তো আবার_খাবো, সাইন অফ।